আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় এগারো পারিপার্শ্বিক পরিবর্তন ও বিভিন্ন ঘটনা পৃষ্ঠা একশত একুশ এর শূন্যস্থান এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর শূন্যস্থান হচ্ছে স্ফুটন একটি ভৌত পরিবর্তন। এক নম্বর শূন্যস্থানের উত্তর হবে ভৌত। এক নম্বর শূন্যস্থানের উত্তর হবে ভৌত। দুই নম্বর শূন্যস্থান হচ্ছে চায়ে চিনি মেশালে একটি চায়ে চিনি মেশালে একটি ভৌত পরিবর্তন হয়। প্রিয় শিক্ষার্থী, দুই নম্বর শূন্যস্থানের উত্তর হবে ভৌত। তিন নম্বর শূন্যস্থান হচ্ছে কাগজ পোড়ানো একটি কাগজ পোড়ানো একটি রাসায়নিক পরিবর্তন। তিন নম্বর শূন্যস্থানের উত্তর হবে রাসায়নিক। চার নম্বর শূন্যস্থান হচ্ছে ঘনীভবন প্রক্রিয়া পানিচক্রের সাথে জড়িত। ঘনীভবন প্রক্রিয়া পানিচক্রের সাথে জড়িত। পাঁচ নম্বর শূন্যস্থান হচ্ছে চুনাপাথর একটি পাললিক শিলা। চুনাপাথর একটি পাললিক শিলা। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।